আমাদের সমাজে বড় সমস্যা জান। এই জন্য বৃন্দাবন দাস ঠাকুর তিনি বলছেন ধর্ম কর্ম লোকসব এই মাত্র করে মঙ্গলচন্ডীর গীত করে জাগরণী মদ্য মাংস দিয়া কেহ যক্ষ পূজা করে এরাও ধার্মিক এরাও ধার্মিক বলে পরিগণিত হয় সকলের কাছে ওই যে বলে না যে যেমন সে অন্যজনকে সমর্থন করবে তো ভাবের সঙ্গে ভাব মিলছে আমার আহারের সঙ্গে আর আহার মিলে গেছে অতএব ইনি আমার দলের মানুষ ধর্ম এটা বলে না ধর্ম তো ত্যাগের কথা শিক্ষা দেয় ধর্ম তো প্রেমের কথা শিক্ষা দেয় ধর্ম কখনো হিংসাকে সমর্থন করে না যদি তুমি বলো ভগবান রামচন্দ্রই শিকার খেলতে গেলেন যে ভগবান রামচন্দ্র শিকার খেলতে গেলেন যে শিকার খেলবার পেছনে কারণ কি ছিল ওখানে হিংসা কি হিংসা প্রকাশ প্রকাশ পায় ভালো করে শুনুন আপনি পূর্বে এই যে শিকার খেলা যে ব্যাপারটা ছিল হরিণ শিকারে যেত সেখানে তাদের অস্ত্রবিদ্যাকে শিক্ষা দেওয়া হতো হরিণ শিকার মানে অস্ত্রবিদ্যায় সেই শিক্ষাটাকে গ্রহণ করবার নিমিত্তে হরিণের পশ্চাৎ পশ্চাৎ তারা যেতেন আজকাল দেখবেন যারা সায়েন্সের স্টুডেন্ট ইঁদুর কাটতে হয় তাদেরকে তা ইঁদুরকে মারার জন্য কি ইঁদুর কাটে ইঁদুর হত্যা করবার জন্য ওটা কি হিংসার কোনো ব্যাপার থাকে ব্যাংকে কাটতে হয় ব্যাংক কেটে ভালো করে তার মধ্যে দেখতে হয় যারা সায়েন্সের স্টুডেন্ট তারা ভালো করে জানে হ্যাঁ যারা মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট তাদেরকে ওই মরা দেহ কেটে কেটে পেটের মধ্যে পেট কাটলো হার্টের বিষয়গুলোকে ভালো করে বোঝানোর জন্য কাটতে হয় কেটে কেটে দেখতে হয় এই যে কাটার বিষয়টি কিংবা জ্যান্ত কোনো প্রাণীকে কাটা হচ্ছে কোনো একটা পাখিকে কেটে দেখা হচ্ছে সায়েন্সের বিষয়গুলো তাদেরকে ভালো করে প্র্যাকটিক্যাল বোঝানো হচ্ছে ঠিক একই রকমভাবে ভালো করে শুনুন মন্দির ঠিক একই রকমভাবে যখন আপনি দেখবেন ভগবান রামচন্দ্র শিকার খেলতে গেলেন তার অর্থ এটাই যে ওখানে বোঝাতে চাইছেন ওখানে জানাতে চাইছেন ওখানে এই শিক্ষা দিচ্ছেন যে ওটি প্রাণী হত্যার ব্যাপার ওটা একদম ছিল না ওটা হিংসার জায়গা না ওটা শিক্ষার জায়গা ছিল যুদ্ধবিদ্যায় এটা নিয়ম ছিল সেই সময় রাজকুমারদের সেই ছোটবেলা থেকে শুরু করে তাদেরকে শিকার খেলতে নিয়ে যাওয়া হতো বড় হয়েও এই শিকার খেলাটা তাদের যুদ্ধ যুদ্ধবিদ্যারই একটা বিশেষ অঙ্গরূপে তারা জানত এই বিষয়টা না জানার জন্য আজকে আমাদের বড় ভয়ঙ্কর তারা কি বলবে বলবে এই যে শিকার খেলতে গেল সোনার হরিণ সোনার হরিণটাকে সীতা বললো সোনার সোনার হরিণটাকে নিয়ে আসো সোনার হরিণ হয় না মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্র ভালো করেই জানেন কিন্তু লীলার বিস্তার হবে এখান থেকেই এটাও তিনি জানেন সব জানাতার মর্যাদার ঠাকুর সীতার কথা অনুযায়ী ছুটলেন সোনার হরিণ শিকার করে নিয়ে আসবেন সোনার হরিণকে হত্যা করবেন হত্যা করে সীতাকে দেবেন এই সমস্ত কোনো শব্দ ওখানে ছিল না ওখানে এমন কিছু ছিল না সোনার হরিণকে বধ করার কথা ছিল ছিল না সোনার হরিণকে নিয়ে আসা হোক সোনার হরিণকে সঙ্গে রাখবেন সীতা তাকে তার কুটিয়ায় রাখবেন এইরকম অভিপ্রায় ছিল সোনার হরিণকে কেটে কুটে তাকে অন্য কোনো ব্যবস্থা হবে অন্য কোনো কথা তোমরা পরিবেশন করতে পারো কিন্তু রামায়ণের পৃষ্ঠায় এরকম কোনো শিক্ষা নাই হ্যাঁ এই জন্য রামায়ণের অন্যান্য পার্টগুলো যা আছে সবগুলো আপনাদের জন্য পাঠ্য বিষয় না ভোগবাদী মানুষ নিজের ইচ্ছা অনুযায়ী প্রচার করেছেন ভাগবতেও এই কথা বলছেন যে প্রলয়কালে আমাদের এই শাস্ত্র যেমনভাবে ভয়ঙ্করভাবে যখন শাস্ত্রকে আমরা যেমনভাবে দেখতে শিখেছি যেমনভাবে আমরা দেখেছি শাস্ত্রের কথা যেমনভাবে শুনেছি ঠিক ওই শাস্ত্র নিজের ইচ্ছা অনুযায়ী প্রলয়কালে যখন সব প্রচ্ছন্ন হয়ে গেল তখন ভোগবাদী মানুষ তারা নিজের ভাব অনুযায়ী যার সাত্বিক ভাব তিনি সাত্বিকভাবে সেই তার বেদ ভাগবত শাস্ত্র উপনিষদ যা আছেন সমস্ত কিছু নিজের ইচ্ছা অনুযায়ী তারা ব্যাখ্যা করল আবার যারা রাজস্বিক স্বাভাবিক তারা তাদের মতন করে তারা ব্যাখ্যা তাদের মতন করে তারা অর্থ অনুবাদ করলো যারা তামসিকী তারা তাদের ভাবকে ওইভাবে প্রকাশ করল হ্যাঁ তো সেই জন্য ভগবান যা বললেন কালে নষ্টা প্রলয়ে বম বেদ মায়া মায়দৌ ভগবান উদ্ধবকে এই কথাই বলছেন যে কালের প্রভাবে প্রলয়কালে কালে যখন বেদবাণীও অবলুপ্ত হয়ে গিয়েছিল সৃষ্টির সময় আবার যখন সমাগত হলো তখন সেই বেদ বেদবাণীকে ভগবান ব্রহ্মাকে উপদেশ দান করলেন কিন্তু কি হল জানো তেন পুত্রায় মনবে পূর্বজায়ষা তত ভৃগ্বাদ সপ্ত ব্রহ্ম মহর্ষয় কিন্তু সেই কি হল জান যাদের যাদের এই বেদ উপদেশ দান করা হল সবাই এই বেদের কথা শুনলো কিন্তু কি হলো জানো এবার এই যারা যেমন ভাবে লাভ করলো যেমন ভাবে পেল কেমন ভাবে পেল বলে সাত্বিকী গণ সত্যগুণী তার অনুভব করলো রাজসিকী ব্যক্তি অজগুণীর প্রভাবই অনুভব করলো তমগুণী ব্যক্তি তামসিকভাবে তা গ্রহণ করল ওই অনুভবে গেল একই কথা কিন্তু ভিন্ন ভিন্নভাবে তারা নিজের মতকে সেখানে পোষণ করল। এই জন্য রুচিভেদ অনুসারে ভিন্ন ভিন্ন মত প্রকাশ হয়ে গেল এই হলো কেননা রুচিভেদ অনুযায়ী মানুষের ব্যবহার তার রুচি অনুযায়ী ভিন্ন ভিন্নভাবে হলো রাজসিকী তামসিকী সাত্বিকী হলো আসরিক স্বভাব সম্পন্ন মানুষ যারা তারা আসরিক স্বভাবেই পূজা পার্বণ দান দক্ষিণা যা কিছু করছে সব আসরিক স্বভাবে তারা বলি দিচ্ছে তারা হিংসা করছে পশু হত্যা করছে তারা এই করছে যারা সাত্বিকী স্বভাবেই তারা এই সমস্ত প্রাণী হত্যা হিংসা আদি বিষয়গুলো থেকে তারা বিরত থাকছেন এ তো আমার কথা নয় এ তো ভাগবত মহাপুরাণ বললেন একাদশ স্কন্ধে চতুর্থ অধ্যায়ের তৃতীয় সংখ্যক শ্লোক এমনভাবে বললেন যে কালে ন নষ্টা প্রলয়ী বা নিয়ম বেদসঙ্গী তাহা এইরকমভাবে কালের প্রভাবে যখন অবলুপ্ত হয়ে গিয়েছিল তখন আবার নতুন করে মানুষ এমনভাবে নিজের মত অনুযায়ী মত পোষণ করল এই তো সমস্যা সেই জন্য যেমন রামায়ণ রামায়ণ আবার উত্তর রামায়ণ আবার শুনবে অদ্ভুত রামায়ণ কি অদ্ভুত জি অদ্ভুত হ্যাঁ মানুষ কিমাকার। মানে নিজের মত কি সেখানে পোষণ করবার জন্য যে কত গ্রন্থ রচনা হয়েছে আজকাল তো কলিকালের মানুষ ওই চটি চটি গ্রন্থ এইরকম ছোট ছোট গ্রন্থ বাস ওটা পড়েই বড় পণ্ডিত হয়ে গিয়েছে অনুভব নাই তো যার হৃদয় বেদ খুলে যায় তার তো সব অনুভব হওয়া উচিত ছিল কিন্তু হৃদয় বেদ হৃদয় তো খুলছে না হ্যাঁ কি আশ্চর্য ব্যাপার যেই হিংসা ধর্মের মধ্যে প্রবেশ করেছে সে আবার কেমন করে ধর্ম হয় সেই জন্য আমাদের বৃন্দাবন দাস ঠাকুর ব্যাসবতার তিনি বলছেন যে যা ধর্ম নামে চলে যা কিছু দেখছো তুমি ধর্ম নামে চলছে সব ছল বলছে দেশে যা কিছু ধর্ম নামে চলে ভগবান কহে তাহা পরিপূর্ণ ছলে দাবন দাস ঠাকুরের রচন বলে তোমরা এই বিশুদ্ধ ধর্ম ভাগবত ধর্ম সত্য ধর্ম বাদ দিয়ে যত প্রাণীহিংসা বা অন্যান্য কোনো কিছু দেখো ওকে ধর্ম বলে পরিপূর্ণ ছলে বলে দেশেই যত ধর্ম নামে চলে ভগবান কহে তাহা পরিপূর্ণ ছলে ও সব ছল ও সব ছাড়ো অথচ আমরা ভোগবাদী ভোগবাদী মানুষ একটা মানুষকে প্রশ্রয় দিয়ে থাকি তাই না এই লোকটা তো আমাদের সপক্ষে আছে এ তো প্রাণীহিংসার সপক্ষে এ কাটো কাটো দেবতার পূজায় খুব বলি দাও খুব মদ মাংস খাও এ আমাদের সপক্ষে গো আর ইনারা বলে আসব করা যাবে না দূতক্রিয়া করা যাবে না অবৈধ স্ত্রী সঙ্গ করা যাবে না এরা আবার বলে এই সমস্ত কিছু করা যাবে না এই সমস্ত কলিকালের প্রভাব এ অন্যায় নেশা করা অন্যায় আর ইনি বলছে নেশা করো যত পারো নেশা করো কোনো ব্যাপার না নেশা করো হায় হায় তো ওই সব ধর্ম ছাড়ো পরিত্যাগ করে দাও ও সমস্ত কথা শুনবেও না কানেও নেবে না কিন্তু বড় লজ্জার বিষয় সাধুতার পোশাক পরা এটাই বড় ঘৃণার বিষয় সনাতন ধর্মীর নাম সনাতন ধর্মীর নামে একজন সাধু সজ্জন অমনভাবে দেখতে লাগছে মোটা তিলক অথচ হাই রে হাই কি নিন্দনীয় কথা কি এ কি গ্রহণীয় বিষয় ভগবান রামচন্দ্র কি মদ্য মাংস আহার করাচ্ছেন হ্যাঁ বলো না গো রাধে রাধে ঘোর ভাবের শাস্তি হওয়া উচিত কঠিন শাস্তি হওয়া উচিত বলনাগর গোমাতার গুণগান গিয়ে গোয়াল ঘরে ভগবান শ্রীকৃষ্ণের নামকরণ করবার আগে বলদেবের নামকরণ করলেন রোহিণীর পুত্র তাই এর নাম রোহিণীও ইনার এক নাম শঙ্কর্ষণ বলে কেন বলে ইনি আকর্ষণ করি রোহিণীর গর্ভে ইনি এসেছেন দেবকীর গর্ভ থেকে সেই জন্য এনার এক নাম শঙ্কর্ষণ ভগবান এনার এক নাম রাম বল রাম রাম কেন রময় তীতে রাম এনার শরীরে বল এত বল সেই জন্য এনার এক নাম বলদেব তবে এই যে কৃষ্ণবর্ণীর বালকটি ইনিকে আসনবর্ণাস্ত্রয় হস্ম তনু শুক্ল রক্ত তথা পিত কৃষ্ণতাং কৃষ্ণতা গত ওই দেখো এই যে কৃষ্ণবর্ণের বালকটি কি সুন্দর দেখতে দেখো বালকটা কি সুন্দর দেখো দেখো দেখো